নমস্কার সবাইকে, কেমন আছো? চলো আমার একটা ব্লগে তোমাদের আর একবার স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমার আরও একটা শখ পূরণ করতে। সেটা হচ্ছে আমাদের তো নতুন ঘর রয়েছে, তোমরা তো জানোই, গৃহপ্রবেশের ব্লগ তো দেখেছোই। আজকে আমি চলে এসেছি একটা খাট নেওয়ার জন্য, আমার ঘরে নতুন একটা খাট, নতুন বাড়ি, নতুন ঘর, নতুন একটা খাট না নিলে তো চলে না। আর আমাদের তো দুটো ঘর, আগের যে ঘরটা ছিল সেই খাটটা মায়েদের ঘরে রাখা হচ্ছে, আর আমার ঘরের জন্য আমি একটা অনেক দিনের শখ ছিল সেটা আজকে পূরণ হতে চলেছে। তো আমি ফার্স্টে এই খাটগুলো দেখছিলাম, তো এগুলো দেখার পর আমার মনে হলো যে এটা আমাদের যেহেতু রাস্তার পাশেই বাড়ি, তো খুব ধুলো পড়বে, পরিষ্কার করা যাবে না। আর এই খাটটা দেখিয়ে আমার প্রথম মানে চয়েসই একদম পছন্দ হয়ে গেছে। তো এই খাটটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে দুটো ব্ল্যাঙ্কেটও নিয়ে নিয়েছি। আমরা প্রত্যেক বছর দুটো করে ব্ল্যাঙ্কেট কিনি। আর এদিকে আমাদের নবান্ন অনুষ্ঠান চলিয়ে এসছে, সেই জন্য আমাদের বাড়ি একদম নতুন রূপে সেজে উঠেছে। আমরা খুব তাড়াতাড়ি নবান্নর আগেই শিফট করব এই নতুন ঘরে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন পুরো বাড়িতে প্রাইমার করা চলছে। আমার ঘরটা এটা এখন পুট্টি করব বলে শুধুমাত্র এক কোট প্রাইমার দিয়ে রাখা হয়েছে, আর পুরো বাড়িটাতে সুন্দর একদম হোয়াইট। আর দেখো এদিকে সমস্ত কাঠ, এগুলো সব আমাদের বাগানে গাছের কাঠ, এগুলো সমস্ত কাঠ কেটে রাখা আছে, এগুলো দিয়ে আমাদের জানলা দরজা তৈরি হবে। আর এদিকে আমাদের নবান্ন উৎসবের জন্য বড়িটা কিন্তু খুব মাস্ট। দেখো এটাকে বলে বুড়ো আর বুড়ি। আর এদের এদের মানে এদেরকে তুলসী পাতা, দুব্ব, তারপর হচ্ছে সর্ষের গাছের এই ফুলগুলো দিতে হয়, গঙ্গার জল, সিঁদুর, সমস্ত কিছু দিয়ে এদের বিয়ে দিতে হয় যেটাকে বলে। তো এর সাথে সাথে এগুলো হচ্ছে বরযাত্রী, বাকি যারা থাকে এদেরকে বরযাত্রী বলা হয়। কাদের কাদের এই রিচুয়ালসটা আছে। আর এইগুলো দেখো ছোট বড়ি, ভাজা বড়ির জন্য। তো আমাদের নবান্নর আগে প্রত্যেকটা বাড়িতেই আমাদের এই বড়ি দেওয়ার নিয়মটা এখনও পর্যন্ত আছে। তো চলো এবার চলে এসেছি আমি পর্দা দেখতে। আমার আমি কিন্তু ভীষণ শৌখিন, ঘর সাজাতে ভীষণ ভালোবাসি। আমি আমার বাড়ির সমস্ত পর্দাগুলো মানে নিজে গিয়ে দেখে চুজ করে পছন্দ করে নিয়ে এসেছি। আর কোনটা নিয়েছি সেটা তোমাদের দেখবে একটু পরেই। দেখো আমার ঘরে বিফোর লুক। আর চলো আমার দেখতে দেখতে আমার খাটও চলে এসেছে। একটার পর একটা দিন যাচ্ছে আর আমাদের ঘরে শিফটিং শুরু হয়ে গেছে। তো এই যে আমার মানে শখের খাট বলা যায়, আমি অনেক পছন্দ করে এইটা নিয়ে এসেছি এই বাড়ির জন্য। আর এখন খাটটা সেট করার পালা। তো দেখো আমার ঘরটা একটু ক্যারাচে টাইপের হয়ে গেছে, যেহেতু আমাদের জায়গাটা একটু শর্ট ছিল, তো তাই জন্য খাটটাও একটু ক্যারাচে টাইপ করেই রাখা আছে। তো এখানে সবাই বলেছে খাটটা ভীষণ সুন্দর হয়েছে, তোমরা জানিও যে আমার এই খাটটা তোমাদের কেমন লাগলো। আর আস্তে আস্তে সত্যি কথা বলতে পুরনো ঘর ছেড়ে নতুন ঘরে আসার একটা আনন্দও থাকে, একটা দুঃখও থাকে। কি এত বছর, চব্বিশটা বছর জীবনে যেই ঘরটাতে কাটিয়েছি সেই ঘরটার থেকে আজকে আমরা নতুন ঘরে শিফট করেছি। মানে একই বাড়ি, শুধু সামনে আমাদের এই নতুন ঘরটা হয়েছে। তো এদিকে আমরা আমি খাট তো কিনে ফেলেছি, এবার গদিও কেনা হয়ে গেছে, বাট তার আমার একটু নরম নরম বিছানা ভীষণ পছন্দ, তাই এদিকে আমি একটা তোষক বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে দাদুটা এসে বাড়িতে বানিয়ে দিয়ে গেছে, আর খুব ভালো করে উনি তোষক বানায়।
মানে খুব ভালো কাজ করে। অনেক বছর ধরে আমি দেখছি আমাদের গ্রামে এই দাদুটা থাকে। তো দাদুকে দিয়ে আমি আমার এই খাটে তোষকটা বানিয়ে নিয়েছি। আর এই দেখো পদ এই এই মানে পাপোশটা আমি নিজে পছন্দ করে কিনে এনেছি। আর এই বেডশিটগুলো সব আমি নিজে পছন্দ করে কিনে এনেছি। এটা আমাদের পুরনো ঘর, দেখো এত বছর, চব্বিশটা বছর জীবনে এই ঘরটাতে কাটিয়েছি, অনেক স্মৃতি এই ঘরের মধ্যে। তো এখন একটা একটা করে সমস্ত কিছু বার করে আমাদের নতুন ঘরে শিফটের কাজ চলছে। প্রত্যেকটা দিন যে কিভাবে কাটছে, একটা মানে জিনিসের ভর্তি জিনিস। তো এই ঘরের সমস্ত জিনিস বার করে আমাদের নতুন বাড়িতে শিফট করা কিন্তু খুব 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 হেকটিকের মধ্যে যাচ্ছিলো এই কটা দিন। তো দেখো এদিকে আমাদের নতুন বাড়িতে এদিকে পর্দা লাগানোর স্ট্যান্ডগুলো, আরও ইলেকট্রিকের কিছু কাজ, লাইট লাগানো সেগুলো হচ্ছে। আর এদিকে মা বাবার ঘরে এই যে খাটটা ইনস্টল হচ্ছে, যেটা আমাদের পুরনো ঘরে ছিল সেই খাটটা মা বাবার ঘরে। আর এখানে আমার টিউবলাইট আর পিএলগুলো লাগিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে খাটও সেট হয়ে গেছে। তো এবার বেডশিট, এই দুটো বেডশিট আমার ঘরের জন্য নিয়েছি, আরও কিনেছি একটা দুটো। তো এই বেডশিটগুলো সমস্ত কিছু আমার ঘরের এই পিঙ্ক কালারের বেডশিটটাও নিয়েছি। আর দেখো এদিকে নবান্ন চলে এসছে। তোমরা কারা কারা ভাতুরিয়ার নবান্ন সম্বন্ধে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। যত নবান্ন এগিয়ে আসছে আমার জামা কাপড় দেখো সব ওই ঘর থেকে বস্তা ভর্তি করে নিয়ে এসে এখানে রেখে দিচ্ছি আর একটা একটা করে গোছাচ্ছি। প্রায় অনেক রাত পর্যন্ত সারা দিন ধরে এই ঘর গোছানোর কাজ চলছে। দেখো আমার অঢেল জামা, মানে এত জামা কাপড় আমার রাখার জায়গা নেই, দুটো আলমারিতেও ধরে না। তো দেখো এই যে বিফল মানে এই যে বিফোর আফটার লুকের আমি ঘরের যেটা দেখালাম, এই যে এই পর্দাটা কিন্তু কিনেছি তোমাদের যখন দেখিয়েছিলাম, এটা আমার মানে আমার নিজস্ব ঘর, বহু দিনের একটা শখ ছিল আমার একটা নিজের ঘর হবে। আর জানি কিছুদিন পর যখন আমার বিয়ে হয়ে যাবে তখন এটা পর হয়ে যাবে, বাট তাও স্টিল আমার ঘর। তো দেখো আমি সুন্দর করে সমস্তটা সাজিয়েছি, যদিও এখন আমার ঘরে অনেক কিছু ইনকমপ্লিট আছে, পুট্টি হবে, কালার হবে। আর এদিকে আমাদের প্যান্ডেল পুরো অর্ধেক হয়েই গেছে, আর একদিন পর নবান্ন। আর এদিকে আমি একটা সুন্দর একটা এই যে খাটের সামনে যে পাপোশ টাইপের যে কার্পেটগুলো হয় সেগুলো একটা আনিয়ে নিয়েছি। তো ভাতুরিয়ার নবান্ন ছাব্বিশ তারিখে তোমরা যারা যারা পারবে অবশ্যই এসো ভাতুরিয়া বাজারে নবান্ন দেখতে। আমাদের এখানে এটাই আমাদের মেন উৎসব। সমস্ত বাড়িতে অনেক লোকজন আসে এই অনুষ্ঠান অনুষ্ঠানকে কেন্দ্র করে, অনেক ঠাকুর হয়, মেলা হয়। তো চলো সবাই এসো, অন্য একটা ব্লগে দেখা হবে। টাটা।